ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন, তোমরা নিজে আগে জাহান্নাম থেকে বাঁচো। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, কারণ জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর দ্বারা। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে জাহান্নামের আগুনের জন্য যে ফেরেশতা নির্ধারণ করেছেন তাদের আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে অর্ডার করবে, যে আদেশ করবে, তারা সাথে সাথে সেই হুকুম পালন করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবরের সামানা জোগাড় করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকুর যে মাওলাই করিম আপনাকে আমাকে দয়া করে, মহব্বত করে, ভালোবেসে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে জান্নাতি এক বাগানে বসার জন্য তৌফিক দান করেছেন। মাওলায়ে পাকের দরবারে সকলে একবার কালিমাতুর শুকুর আদায় করেন, আলহামদুলিল্লাহ। সময় সংক্ষিপ্ত, অল্প কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া নেওয়ার জন্য বসে সকলে খাস করে দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিন, হে নরনারী, তোমরা নিজে আগে জাহান্নাম থেকে বাঁচো। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, কারণ জাহান্নামের ইন্ধন হবে আগ মানুষ এবং পাথর দ্বারা। দুনিয়ার আগুন ধরানোর জন্য আমরা নরম জিনিস ব্যবহার করি, খেরকুটা, কেরোসিন তেল, নরম জিনিস ব্যবহার করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহ যে জাহান্নামের আগুন রেডি করছি, ওই আগুন কোনো নরম জিনিস দ্বারা জ্বালানো হবে না, ওই আগুন জ্বালানো হবে মানুষ এবং পাথর দ্বারা। এই পাথরও কাঁদছে, মানুষ আমরা এতই না খারাপ হয়ে গেলাম যার কারণে আমরা জাহান্নামের ভয় আমরা কাঁদি না। জাহান্নামের ভয়ে পাথরও কাঁদছে, কাঁদছে কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় একটা পাথর, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে কথা বলার জন্য যাইতে আসেন। রাস্তা দিয়া যাওয়ার সময় দেখে একটা পাথর হাউ মাউ করে চিৎকার করে কাঁদছে। পাথরকে জিজ্ঞাসা করে, পাথর তুমি কেন চিৎকার করে কাঁদছেছ? পাথর আওয়াজ দিয়া বলে, জমানার নবী মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন তো কবরের কোরআনের ভিতরে তো ঘোষণা করেছে, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন ধরানো হবে মানুষ এবং পাথর দ্বারা। আমি পাথর ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কান্নাকান্নি করতেছি। আপনি তো আল্লাহর পয়গাম্বর, আপনি একটু দয়া করে আল্লাহর কাছে অনুরোধ করবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, জাহান্নামের খাতা থেকে নামটা কাটিয়া যেন জান্নাতের নামের সাথে লিস্টিটা অন্তর্ভুক্ত করে দেয়। পাথরের কথা শুনে জমানার নবী বলে, ঠিক আছে, তোমার কথা আমি আল্লাহর দরবারে পেশ করব। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে চলে গেলেন, বললেন, হে আল্লাহ, আপনার জাহান্নামের আগুনের ভয়, এই পাথর দেখলাম আসার সময় চিৎকার করে হাউ মাউ করে কান্না কান্নি করতেছে। আপনার তো জাহান্নামের আগুন অনেক কঠিন, অনেক ভয়ঙ্কর। এই পাথর এই কোরআনের আয়াতের কথা শুনিয়া রাস্তার ভিতরে হাউমাউ করে চিৎকার করে কাঁদতেছে। আল্লাহ বলে, জমানার নবী মুসা, তুমি যাওয়ার সময় ওই পাথরকে জানিয়ে দিবা, আমি ওই পাথরকে মাফ করে দিছি, আর কান্না করতে হবে না। পাথরের সামনে আবার জমানার নবী মুসা যায়, যাওয়ার সময় বলল, হে পাথর, তুমি তো আমার কাছে বললা, আমি তো আল্লাহর দরবারে তোমার কথা পেশ করলাম, তুমি আবার কেন কান্না কান্নি করতেছো? এবার পাথর বলে, হে নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? বলেন যে তোমাকে বলছে আল্লাহ চিরদিনের জন্য মাফ করে দিছে, তোমার আর কান্না কান্নি করতে হবে না। পাথরের আওয়াজ শুনে আরো জোরে জোরে কান্নার আওয়াজ শুরু করলেন। এবার জমানার নবী মুসা রাগ হইয়া বললেন, ওই পাথর, তুমি কি আমার কথা বিশ্বাস করলে না? তুমি কেন আবারও কান্না করতেছো? বললাম তো আল্লাহ তোমাকে মাফ করে দিছে। এবার পাথর চিৎকার করে আরো জোরে কান্নার আওয়াজ দেয়া বলে, নবী, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনারা তো মিথ্যা কথা বলেন না, ঠিক আপনার কথা আমি বিশ্বাস করছি। নবী বলে, তাহলে তুমি আবার কাঁদো কেন? বলে, আমি কাঁদি কেন জানেননি? আমি যদি চিৎকার করে না কাঁদতাম, আপনি রাস্তা দেয়া যাওয়ার সময় আপনি আমার কান্নার আওয়াজ যদি নাই শুনতেন, আপনি তো আল্লাহর কাছে ফরিয়াদ করতেন না, হে মালিক, তুমি এই পাথরকে চিরদিনের জন্য মাফ করে দাও। আপনার সাথে দেখা হয়েছে, যার কারণে আপনি আল্লাহর কাছে সুপারিশ করেছেন, আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়েছি। আপনার কথা অনুযায়ী আমি বিশ্বাস করেছি আল্লাহ আমাকে মাফ করে দিছে। কেন আমি তারপরও কাঁদি জানেননি? কারণ এই কান্নার কারণে আমার আল্লাহ আমাকে মাফ করে দিছে। যেই কান্নার কারণে আল্লাহ আমাকে মাফ করে দিছে, ওই কান্না আমি আর ছাড়ব না।
একটা পাথর জাহান্নামের ভয় এত পরিমাণ যদি কান্না করতে পারে, আমরা মানুষ কেন এতই নিকৃষ্ট হয়ে গেলাম নাকি? আমরা কেন জাহান্নামের ভয়ে কাঁদি না? নামাজ তো ঠিকই পড়ি, নামাজের মতো নামাজ আদায় করতে পারি না। সাহাবা একরামরা যে নামাজ আদায় করতেন, আমরা তো সেই নামাজের ধারে কাছেও যাইতে পারি না। আল্লাহ রসুলের এক সাহাবী নামাজের ভিতরে যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ইমামতি করে, কিন্তু এক সাহাবী প্রতিদিন একামতের শেষ পর্যায়ে মসজিদের পিছনে যায় নিয়ত বাঁধে, আবার রসুল যেই সময় ডানে বামে সালাম ফিরায়, ওই সাহাবী আবার চলে আসে। কয়েকজন সাহাবী আল্লাহর নবীর কাছে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এক সাহাবী সে তো প্রতিদিন একামতের শেষে আসে, আবার সালাম ফিরানোর পরে চলে যায়, আপনার কোনো কথাই সে শোনে না। নবী তা কোনো গুরুত্ব দিলেন না। একদিন দুই দিন এভাবে কয়েকদিন বিচার দেওয়ার পরে আবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর দরজায় গেলেন। সাহাবীদেরকে নিয়ে বলেন, ঘরে কেউ আসো নাকি? এবার সাহাবী ঘর থেকে আওয়াজ দিল, বলে কে আপনি? বলে আমি আল্লাহর রসুল। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এরকম কি অপরাধ করেছি যার কারণে আপনি আমার সামনে আসিয়া উপস্থিত হয়েছেন, আর আমি যে আপনাকে আমার ঘরের ভিতরে ঢুকাবো এরকম ভালো একটা জায়গা নাই যেই স্থানে আপনাকে আমি বসাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনলেন। এবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে একটা পোশাক পরিয়া যে আপনার সামনে আসব এরকমও একটা ভালো পোশাক নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর কথা শুনিয়া বাহির থেকে একটি চাদর ভিতরে দিলেন। দেওয়ার ফলে এবার সাহাবী ওই দরজার ভিতর থেকে বাহির থেকে ওই কাপড়টা পরিয়া চাদরটা পেঁচায়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসিয়া উপস্থিত হলেন। এবার বললেন, আল্লাহ রসুল বললেন, হে সাহাবী, তোমার নাকি বলে প্রতিদিন নাকি সাহাবীরা বলল তুমি প্রতিদিন নামাজের একামতের শুরুতে যাও, আবার সালাম ফিরানের সাথে সাথে চলে আসো, কি ব্যাপার, কি হয়েছে? সাহাবী আওয়াজ দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো একটা সমস্যা হয় নাই, কারণ আমার তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত পরিমাণ গরিব বানাইছেন যার কারণে আমার ভালো একটা পোশাক কেনার তৌফিক নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ির ভিতরে একটা চাদর আছে, ওই চাদরটা আমি যেই সময় আপনার নামাজের সময় হয়ে যায়, আমার বিবিকে বাড়ির ভিতরে ঘরের ভিতরে একটা গর্ত করছি, আমার বিবিকে আমি ওই গর্তের ভিতরে রাখিয়া ওই চাদরটা পেঁচায় আমি আপনার পিছনে আসিয়া নামাজে দাঁড়ায়া যাই, আবার সালাম ফিরাইয়া তাড়াতাড়ি করিয়া আবার আমি বাসায় চলিয়া যাই, আবার আমি গর্তের ভিতরে বসে থাকি, আবার আমার বিবিকে আমি ওই চাদর পেঁচায় নামাজ পড়তে বলি। কারণ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি নামাজের পর যদি আপনার যদি কথা শুনি, আর ওখান দিয়া যদি নামাজের সময় তো চলে যাব, নামাজের সময় যদি চলে যায়, যার কারণে আমি নামাজ না সারে দেওয়ার কারণে তাড়াতাড়ি করে আমি বাসায় চলে যাই, আমার বিবিকে আমি ওই চাদরটা পেঁচায় তাড়াতাড়ি আল্লাহর হুকুম পালন করার জন্য বলি। তারাও যে পরিমাণ আল্লাহর হুকুম পালন করছেন, আপনি আর আমি কি পরিমাণ আমল করতেছি, কিছুই করতে পারতেছি না, নামাজ পড়ান মতন পড়তেছি না। এই যে রমজান মাস গেল, অনেকেই রোজা রাখে নাই। আল্লাহর একটা হুকুম ছিল রোজা রাখা ফরজ, বান্দা রোজা রাখে নাই, ঠিকঠাক মতন তার হুকুম সে পালন করিয়া গেছে। এই যে একটা ঈদের দিন গেল, কত সন্তানের বাবা ছিল না, মা ছিল না, গত ঈদে মা বাবার সাথে ঈদ করেছে, এই ঈদে মা বাবাকে নিয়ে ঈদ করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক। পাক্কা সাচ্চা মুমিন না বানায় অন্ধকার কবরে না ডাক দেও। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতের ভিতরে ঘোষণা যা করেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মুমিন, তোমরা নিজে আগে জাহান্নাম থেকে বাঁচো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, কারণ জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর দ্বারা। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে জাহান্নামের আগুনের জন্য যে ফেরেশতা নির্ধারণ করেছেন, তাদের আযাব বড় ভয়ঙ্কর। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যে অর্ডার করবে, যে আদেশ করবে, তারা সাথে সাথে সেই হুকুম পালন করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবরের সামানা জোগাড় করার তৌফিক দান করুক, জাহান্নাম থেকে বেঁচে থাকার তৌফিক দিয়া দেউক, জান্নাত কামাই করার তৌফিক দিয়া দেউক।